সকালবেলার স্নিগ্ধ আলো যখন গ্রামের ছোট কুঁড়েঘরের বাঁশের বেড়ার ফাঁক গলে ভেতরে এসে পড়ছিল, তাহমিনা তখনও সেলাইয়ের কাজে মগ্ন। ওর বয়স আঠারো বছর, কিন্তু চোখে যেন হাজার স্বপ্নের ঝিলিক। ওর সবচেয়ে বড় স্বপ্ন একটা নিজের সেলাই মেশিন। মায়ের পুরনো জীর্ণ শাড়ি বা কাটা কাপড় দিয়ে নতুন জামা বানানোর নেশা ওকে সারাক্ষণ তাড়িয়ে বেড়ায়। তাহমিনার মাও সেলাই করতেন, তবে হাতে। তখন ছোট্ট তাহমিনা মায়ের পাশে বসে থাকত আর আবদার করত, মা, যদি একটা মেশিন থাকতো না, তোমার হাত এত কষ্ট পেত না। মা হাসতেন, তুই তো কেবল স্বপ্ন দেখিস তাহমিনা, হাটে মেশিন কিনতে অনেক টাকা লাগে। মায়ের মুখে এই কথা শুনে তাহমিনার স্বপ্নগুলো যেন আরও ডানা মেলত। নিজের হাতে একটা সেলাই মেশিন নিয়ে সে সারাদিন স্বপ্নের জাল বুনত। সে ভাবত, মেশিনের চাকায় ঘোরার সাথে সাথে তার জীবনের চাকাও বুঝি ঘুরবে। তাহমিনা ছোটবেলা থেকেই বড়দের মুখে শুনে আসছিল, তাদের গ্রামের পাশে এক জাদুকর বাস করতেন। তিনি নাকি এমন সব জিনিস বানাতেন যা মানুষের জীবন বদলে দিত। তাহমিনা অবশ্য এসব গল্পকে স্রেফ বুড়োদের বানানো কিচ্ছা মনে করত। তার একমাত্র ভাবনা ছিল কিভাবে একটা সেলাই মেশিন জোগাড় করা যায়। মায়ের হাতে সেলাইয়ের কষ্ট তাকে সবসময় পীড়া দিত। মাকে দেখত সূচ আর সুতো হাতে বসে থাকতে থাকতে তার আঙ্গুলগুলো কেমন খসখসে হয়ে যেত আর চোখের নিচে কালি পড়ত। তাহমিনা পণ করেছিল সে বড় হয়ে মায়ের সব কষ্ট দূর করবে। একদিন সকালে তাহমিনা গ্রামের হাটে গেল। উদ্দেশ্য একটাই, যদি ভাগ্য সহায় হয় আর কোনো পুরনো সেলাই মেশিন কম দামে পাওয়া যায়। হাটের কোলাহল, নানা রকম জিনিসের পসরা, মানুষের আনাগোনা, সবকিছুর ছাপিয়ে তাহমিনার চোখ খুঁজছিল কেবল একটি জিনিস। হাটের এক কোণে পুরনো জিনিসের পসরা সাজিয়ে বসে থাকা এক বৃদ্ধকে দেখল সে। বৃদ্ধের সামনে একটা পুরনো সেলাই মেশিন রাখা। রং উঠে গেছে প্রায় সবটা, কিন্তু কেমন যেন একটা পুরনো দিনের আভিজাত্য মেশিনের চারদিকে। মেশিনটার দিকে তাকিয়ে তাহমিনার মনে হলো এটা যেন ওকে ডাকছে। একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করল সে। কাছে গিয়ে ইতস্তত করে দাম জিজ্ঞেস করতেই বৃদ্ধের মলিন মুখে হাসি ফুটল। তিনি বললেন, এটা নতুন না মা, তবে বিশেষ, যার হাতে যায় তার জীবন বদলে যায়। বৃদ্ধের কথার গভীরতা তখন তাহমিনার কাছে স্পষ্ট ছিল না। হয়তো ভেবেছিল বৃদ্ধ তার পুরনো জিনিস বিক্রি করার জন্য এমন কথা বলছেন। কিন্তু মেশিনের দিকে তার চোখ ফেরেনি। কি একটা যেন টান অনুভব করছিল সে। এমন পুরনো মেশিন তার বাজেটেই হয়তো পড়বে, এই ভেবে তাহমিনা সাহস করে বৃদ্ধকে দাম জিজ্ঞেস করল।
মাত্র দুইশো টাকায় সে কিনে আনলো মেশিনটা। টাকাটা জোগাড় করতে ওর অনেক কষ্ট হয়েছিল। নিজের জমানো পয়সা আর মায়ের কাছ থেকে লুকানো কিছু খুচরো পয়সা মিলিয়েছিল। এই টাকা জমানোর জন্য সে দিনের পর দিন স্কুলের টিফিনের পয়সা বাঁচিয়েছিল। গ্রামের মেলায় কোনো খেলনা কেনেনি। মেশিনটা কাঁধে নিয়ে যখন ঘরে ফিরছিল, তার মনটা আনন্দে নেচে উঠছিল। গ্রামের সবাই অবাক হয়ে তাকাচ্ছিল। কেউ ফিসফিস করে বলছিল, তাহমিনা বুঝি এবার সত্যিই সেলাই করবে। মেশিনটার পুরো রং উঠে গেছে, তবুও তাহমিনার মনে হলো এর ভেতরে যেন কিছু লুকানো আছে, এক গভীর রহস্য। মেশিনটা তার কাছে শুধু একটা যন্ত্র ছিল না, ছিল তার স্বপ্নের প্রতীক, তার মায়ের কষ্টের শেষ করার একটা মাধ্যম। রাতে মা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তাহমিনা চুপি চুপি মেশিনটা চালু করল। মায়ের ঘুমের ব্যাঘাত না হয় সেদিকে তার কড়া নজর। একটা পুরনো শাড়ির টুকরো নিয়ে সেলাই করতে বসল। শাড়িটা ছিল তার মায়ের বিয়ের শাড়ির অংশ, যা বহু বছর ধরে সিন্ধুকে পড়েছিল। প্রথমবার মেশিনের সূচ ছোঁয়ানোর সাথে সাথে তাহমিনার চোখে এক অদ্ভুত ঝিলিক লাগল। এক পলকের জন্য যেন মনে হলো তার চারপাশের পৃথিবীটা কেমন যেন আলোকিত হয়ে উঠেছে। ঘরের নিভু নিভু প্রদীপটাও যেন উজ্জ্বল হয়ে উঠল। আর তার হাতের কাপড়ের একপাশে ফুটে উঠল একটা সুন্দর ডিজাইন, যেটা সে বানায়নি, একটা অজানা নকশা যা আগে কখনো দেখেনি, কিন্তু এতটাই নিখুঁত আর সুন্দর যে চোখ ফেরানো কঠিন। তাহমিনা অবাক হয়ে গেল, তার হাত কাঁপছে, এ কি হচ্ছে? পরদিন সকালে সেই জামা দেখে মা চমকে উঠলেন। তুই কখন এমন ডিজাইন শিখলি? মার কণ্ঠে বিস্ময় আর আনন্দ। তাহমিনাও নিজে অবাক, সে তো কোনো ডিজাইন আঁকেনি, শুধু সেলাই করেছে। এই ঘটনাটা তাহমিনার ভেতরে এক নতুন কৌতূহল জাগিয়ে তুলল। সে প্রতিদিন নতুন নতুন কাপড় সেলাই করতে শুরু করল, আর প্রতিদিন সেই কাপড়ে ফুটে উঠতে লাগলো এক একটি অনজানা অনবদ্য নকশা। প্রতিটি নকশা আগেরটির চেয়েও যেন বেশি মনকাড়া, বেশি জাদুকরী। তাহমিনা মনে মনে ভাবত, এটা কি সত্যি তার ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত? দিন যায়, তাহমিনার সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে। শুধু তার গ্রামেই নয়, পাশের গ্রামগুলোতেও তার অলৌকিক সেলাইয়ের কথা মুখে মুখে ফিরতে লাগল। তিন দিনের মাথায় গ্রামের মেয়েরা বলাবলি শুরু করল, তাহমিনা আপার হাত জাদু। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো তাহমিনার কাছে জামা বানিয়ে নিতে। কেউ আসতো বিয়ের জন্য নতুন পোশাক বানাতে, কেউ আসতো উৎসবের জন্য। তাহমিনা কেবল কাপড়টা মেশিনে ধরিয়ে দেয়, আর মেশিন যেন নিজেই সব করে দেয়। নকশা, সেলাই সবকিছুই নিখুঁতভাবে হয়ে যায়। তাহমিনা শুধু অবাক হয়ে দেখে, তার নিজেরও বিশ্বাস হতে চায় না, এটা কি সত্যিই হচ্ছে? সেলাই মেশিনটা যেন কোনো অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে। তাহমিনা রাত জেগে মেশিনের কার্যকলাপ লক্ষ্য করে। কিভাবে একটা পুরনো মেশিন এত সুন্দর কাজ করতে পারে?
সেলাই করতে গিয়ে তার নিজেরও আর তেমন কষ্ট হয় না, শুধু মনে হয় মেশিনটা যেন ওর হয়েই কাজটা করে দিচ্ছে। গ্রাম ছাড়িয়ে পাশের গ্রাম থেকেও মানুষের আনাগোনা বাড়তে থাকে। তাহমিনার কুড়ে ঘরের সামনে সবসময় মানুষের ভিড় লেগে থাকত। তার মায়ের মুখেও হাসি ফুটে উঠেছিল। এমন সম্মান তারা কোনো দিন কল্পনা করেননি। একদিন শহুরে বউ তাহমিনার কাছে জামা বানিয়ে নিতে এলো। সে ছিল শহরের এক নামকরা ফ্যাশন হাউসের মালিকের স্ত্রী। তাহমিনার তৈরি একটি জামা দেখে সে এতটাই মুগ্ধ হলো যে তার চোখ কপালে উঠে গেল। শহুরে বউ তাহমিনার কাজের প্রশংসা করতে করতে বলল, তোমার এই ট্যালেন্টকে শুধু এই গ্রামের ভিতরে আটকে রাখলে হবে না, চলো ঢাকায়, আমি তোমার এই ট্যালেন্টকে বিক্রি করব, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। শহুরে বউয়ের প্রস্তাব শুনে তাহমিনার চোখে এক নতুন স্বপ্ন খেলা করে। সত্যি কি ওর জীবন বদলাতে চলেছে? সে মনে মনে ভাবে তার মায়ের স্বপ্ন, তার নিজের স্বপ্ন বুঝি এবার পূরণ হতে চলেছে। তাহমিনা সারাদিন ধরে এই কথাটাই ভাবে। ঢাকার কোলাহলপূর্ণ জীবন, নতুন নতুন ফ্যাশন, বড় বড় দোকান সবই তার চোখে ভেসে ওঠে। সেলাই মেশিনটা যেন তার সব স্বপ্নই সত্যি করে দিচ্ছে। সে ভাবে এইবার তার পরিবারের দিন ফিরবে, মায়ের কষ্ট লাঘব হবে। হয়তো এবার মাকে আর পুরনো কাপড়ে কষ্ট করে সেলাই করতে হবে না। তার ভাই বোনদের ভালো স্কুলে পড়াতে পারবে, তাদের মুখে হাসি ফোটাতে পারবে। শহরে বউয়ের দেওয়া কার্ডে লেখা ছিল তার নাম ফিরদৌসি বেগম আর তার ফ্যাশন হাউসের নাম আভিজাত্য। তাহমিনার মনটা খুশিতে ডগমগ করছিল। সে ভাবছিল এইটাই বুঝি তার জীবনের মোড় ঘোরার মুহূর্ত।
কিন্তু রাত গভীরে যখন চারদিক নিস্তব্ধ, গ্রামের কুকুরের ডাকও থেমে গেছে, হঠাৎ মেশিন থেকে এক অদ্ভুত শব্দ ভেসে আসে। একটা কাঁপা কাঁপা কণ্ঠে মেশিনটা বলে ওঠে, তুই চাইলে পেলি, এখন আমার কিছু চাই। তাহমিনা ভয়ে জমে যায়। কে কথা বলছে? সে কি স্বপ্ন দেখছে? না, শব্দটা স্পষ্ট, স্পষ্টতই মেশিনের ভেতর থেকে আসছে। তার গা ছমছম করে উঠল। মেশিন আবার বলে, তুই সেলাই করিস, আমি স্বপ্ন বুনি, কিন্তু আমারও তো জীবন চাই। তাহমিনা বিছানায় উঠে বসে। তার বুক ধরফর করছে। সে ভেবেছিল হয়তো মাথা ঘুরছে কিংবা কোনো দুঃস্বপ্ন দেখছে। কিন্তু পরদিন থেকে সে যেই জামা বানায়, সেটা যার গায়ে পড়ে সেই মানুষটা যেন অদ্ভুতভাবে বদলে যায়। কেউ অহংকারী হয়ে যায়, কেউ বিনা কারণে কান্না করে, কেউ আবার পাগলের মতো হাসে। গ্রামের মানুষজন অবাক হয়, আর তাহমিনা ভয়ে কুঁকড়ে যায়। তার খ্যাতি এখন আতঙ্কে পরিণত হয়েছে। সে বুঝতে পারে মেশিনে কিছু একটা আছে যা সে ধারণাও করতে পারেনি। এই মেশিনটা যে শুধু স্বপ্নই বুনে না, মানুষের আচরণও বদলে দেয়। যারা পোশাক পরেছে তারা কেউ তাহমিনার কাছে ফিরে এসে অভিযোগ করে না, কিন্তু গ্রামের সাধারণ মানুষের মধ্যে ফিসফিসানি শুরু হয়। তাহমিনা খেয়াল করে তার তৈরি পোশাক পরার পর গ্রামের মোড়লের ছেলেটা হঠাৎ করে খুব অহংকারী হয়ে উঠেছে, যাকে দেখে আগে কেউ অহংকার দেখেনি। পাশের বাড়ির বিধবা মহিলা যে সব সময় হাসি খুশি থাকত, সে এখন অকারণে কেঁদে ওঠে। এগুলো দেখে তাহমিনার মন বিষাদে ভরে যায়।
তাহমিনা দ্রুত খোঁজ নিতে শুরু করে। এই অলৌকিক মেশিনের পেছনের রহস্য উন্মোচন করতে হবে তার। সে গ্রামের সবচেয়ে পুরনো এবং জ্ঞানী ব্যক্তি আজিজুল মিয়ার কাছে যায়। আজিজুল মিয়া, যার বয়স প্রায় নব্বই বছর, তিনি সব শোনেন আর গভীর চিন্তায় ডুবে যান। তিনি বলেন, এই মেশিন এক জাদুকর বানায় যার নিজের স্বপ্ন কেউ বুঝত না। জাদুকরের নাম ছিল হামিদ জাফরি। হামিদ জাফরি ছিলেন একজন নিপুণ কারিগর, কিন্তু তার তৈরি করা কোনো কিছুই গ্রামের মানুষজন বুঝত না। তার স্বপ্ন ছিল তার কাজ যেন মানুষের জীবনে এক নতুন অর্থ যোগ করে। আজিজুল মিয়া বলতে থাকেন, হামিদ জাফরি চেয়েছিল অন্যের স্বপ্ন পূরণ করে নিজের অস্তিত্ব তৈরি করতে। তাই সে এমন এক মেশিন বানায় যেটা সেলাই করে দেয় কারো ভবিষ্যৎ। শুধু সেলাই নয়, যে পোশাকটি পরিধান করবে তার ভাগ্যে কি ঘটবে তাও ঠিক করে দেয় এই মেশিন। তাহমিনা তখন বোঝে এই জিনিস আর তার হাতের নয়। সে তো কেবল নিজের আর মায়ের স্বপ্ন পূরণের জন্য একটা মেশিন চেয়েছিল, এমন কিছু তো চায়নি। এই মেশিনটা তো একটা অভিশাপ। তাহমিনার খ্যাতি এখন তার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। সে চায় সব কিছু ফেলে দিতে, এই অভিশপ্ত মেশিনটাকে ছুঁড়ে ফেলতে। কিন্তু মেশিন তখন চিৎকার করে ওঠে, তুই আমায় চাইলি, আমি দিলাম, এখন তুই আমায় ফেলবি? তাহমিনা ভয়ে শিউরে ওঠে। সে যেন এক অদৃশ্য জালে আটকা পড়েছে। তার মনে হয় মেশিনটা যেন তাকে ছাড়তে চাইছে না, তার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছে। সেলাই মেশিনটি যেন এক জীবিত সত্তা, যা তার নিজের ইচ্ছে মতো তাহমিনাকে দিয়ে কাজ করিয়ে নিতে চাইছে। তাহমিনার দিনগুলো এখন ভয়ে আর দুশ্চিন্তায় কাটে। সে রাতে ঘুমোতে পারে না। মেশিন থেকে আসা ফিসফিসানি তাকে সারাক্ষণ তাড়িয়ে বেড়ায়। এক রাতে যখন চাঁদ আকাশে তার আলোর ফুল ফোটাচ্ছিল আর রাতের তারাগুলো ঝলমল করছিল, তাহমিনা মেশিনটাকে তুলে নেয়। তার মনটা দুঃখে আর হতাশায় ভরে ওঠে। সে নদীর ধারে চলে যায়। নদীর কলকল শব্দে তার ভেতরের ঝড় যেন আরও বেড়ে যায়। সে ভাবতে থাকে, এই মেশিন তাকে কি দিয়েছে আর কি কেড়ে নিয়েছে। খ্যাতি, অর্থ, স্বপ্ন সবই এসেছে, কিন্তু তার বিনিময়ে সে হারিয়েছে মনের শান্তি, হারিয়েছে তার সরল গ্রাম্য জীবন। সে ভাবে এই অভিশাপ থেকে মুক্তি পেতে হবে তার। শেষবারের মতো সে মেশিনটা চালায়, একটি জামা বানায় নিজের জন্য, সাদা, শান্ত, সুন্দর। এই জামাটা যেন তার নিজের ভেতরের শান্তি আর সরলতার প্রতীক, যা সেই অভিশপ্ত মেশিন আসার আগে উপভোগ করত। জামাটি তৈরি হওয়ার সাথে সাথেই তাহমিনার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। তারপর কোনো রকম দ্বিধা ছাড়াই সে মেশিনটা ফেলে দেয় নদীর পানিতে। এক তীব্র শব্দ করে মেশিনটা তলিয়ে যায়। নদীর গভীর জলে হারিয়ে যায় সেই রহস্যময় সেলাই মেশিন। তাহমিনা নিজের বানানো সাদা জামাটা গায়ে পরে বলে, তোর দেওয়া সব আমি ফিরিয়ে দিলাম, আমি আমার নিজের হাতেই আমার স্বপ্ন বুনব। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে, সেটা ছিল মুক্তির অশ্রু।
তারপর থেকে গ্রামের মানুষ বলে, তাহমিনা এখন নিজের হাতে সেলাই করে। তার জামা তেমন ঝলমলে হয় না, তাতে অদ্ভুত নকশা ফুটে ওঠে না, কিন্তু যার গায়ে পড়ে সেই শান্তি পায়, সুখে থাকে। তাহমিনা তার নিজের হাতে, নিজের পরিশ্রমে, নিজের ভালোবাসা দিয়ে সেলাই করে। তার দোকানে এখন আর লাইন লাগে না, কিন্তু যারা আসে তারা সত্যিকারের ভালোবাসায় সেলাই করা পোশাক পায়। গ্রামের মানুষজন এখন তাকে শান্তি দায়িনী তাহমিনা বলে ডাকে। তার মায়ের চোখে এখন আর কষ্ট নেই, আছে এক গভীর তৃপ্তি। আর মেশিন? লোকে বলে এখনও মাঝে মধ্যে রাতের ঘাটে একটা অদ্ভুত শব্দ শোনা যায়, ক্লিক ক্লিক ক্লিক, যেন অদৃশ্য কোনো শক্তি এখনও সেই শব্দ সৃষ্টি করে চলেছে। হয়তো সেই মেশিনটা এখনও তার অস্তিত্ব জানাতে চায় বা তার বনে দেওয়া অসম্পূর্ণ স্বপ্নগুলোর শেষ দেখতে চায়। তাহমিনা এখন আর বড় বড় স্বপ্নের পিছে ছোটে না, বরং নিজের হাতের জাদুতে ভালোবাসার সেলাই মানুষের জীবনে শান্তি ফিরিয়ে দেয়। তার জীবন এখন আর খ্যাতি বা অলৌকিকত্বের জন্য নয়, বরং মানুষের মুখে হাসি ফোটানোর জন্য নিবেদিত। সে বুঝেছে সত্যিকারের সুখ লুকিয়ে আছে নিজের হাতে গড়া সরল জীবনে, অন্যের মঙ্গলের কামনায়। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কারোর নাম গল্পেতে যুক্ত করতে চাইলে কমেন্ট করুন আপনাদের নাম সহ, এবং আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।